আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের। আশা করি সকলে ভালো আছেন। আমি মূলত একটা বিলে আসছি। দেখেন, বিলের পাশ দিয়ে রাস্তা, নওগাঁ জেলা, নওগাঁ সদর থানা, হাসাইগাড়ি বিল। এই বিল অনেক পুরাতন বিল। বর্ষাকালে বিল সম্পূর্ণ ডুবে যায় পানি। দুই পাশে, রাস্তার দুই পাশে বিল। এই পাশে দেখেন, এই পাশে প্রায় 15-20 কিলোমিটার দূর হেনে পানি ডুবে যায় এবং বিল। এই বিলে মূলত হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা মাটি আছে। এই মাটিতে আবাদ হয় ইরি মৌসুমে, আর বর্ষাকালে সব ডুবে যায়। একটাই আবাদ হয়, সেটা ইরির আবাদ। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই বিলে অনেক নৌকা চলে। এই বর্ষাকালে নৌকা ব্যবহার হয় অনেক। প্রায় ওই পাশে ছাড়ে আসছে, ওই পাশে আছে অনেক নৌকা। নৌকাতে সবাই ঘুরতে আসে। এখানে শুক্রবার এবং প্রতিদিনই লোক আসে, তার মধ্যে শুক্রবারে বেশি। দেখেন, রাস্তার দুই পাশে বিল। এই বিল অনেক বড়, প্রায় 5 কিলোমিটার খালি রাস্তারই আছে। রাস্তা বাদে এদিকে আপনি নম্বরটা বিল হবে 20 থেকে 25 কিলো রাস্তা। মাঝখান দিয়ে রাস্তা, বিলের মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে বিল। প্রায় 10, এই পাশে 10 কিলো, এই পাশে 30 কিলোর মতন বিল। আর মূলত এই বিলে আবাদ হয় একটাই, ধানের আবাদ। তাও বর্ষা মৌসুমে তো কোনো আবাদ হয় না, পানি। বর্ষা মৌসুমে খালি নৌকা চলে বিলে, আর বাদ বাকি যে সময়টা থাকে এই সময় আবাদ হয়, ধানের আবাদ। দেখেন, আমি বিলে আসছি, আসে আমি ভিডিও করলাম যে আপনাদের একটা উপহার দিব বিলের। অনেক বড় বিল, অনেক জায়গায় আছে অনেক বড় বিল। এটাও আমাদের মধ্যে, নওগাঁ জেলার মধ্যে এটাও অনেক বড় বিল, হাসাইগাড়ি বিল। এটা পর্যটক হিসেবে সবাই এখানে আসে ঘুরতে, অনেক ভালো লাগে সবার, এই জন্য আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।